আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ অনেক দীর্ঘ দুই মাসের মতো টানা দরপতনের থেকে কিছুটা দায় মুক্তি পেয়েছে আজকের দিনে, এবং ধৈর্যের ফল যে মিঠা হয় তার একটা তো সেখানে আলহামদুলিল্লাহ আল্লাহ যে আমাদেরকে এই পর্যন্ত ধৈর্য সহকারে এনেছেন, যার কারণে লাখো কোটি শুকরিয়া আদায় করি। তো গতকালকেও কিছুটা সিগনিফিকেশন ছিল, গতকালকেও কিছুটা সিগনিফিকেশন ছিল এবং আজকেও মোটামুটি ভালো দেখছি। তো সেখানে হ্যাঁ সেখানে বাজারের আজকের যে লেনদেন তিনশো উনচল্লিশ কোটি টাকা, তিনশো উনচল্লিশ কোটি টাকার চেয়ে বেশি, প্রায় তিনশো চল্লিশ কোটি টাকা, এবং ইন্ডেক্স বারো পয়েন্ট প্লাস। দেখুন আজকে বাজার ঘোরার সাথে সাথে যেই শেয়ারগুলো অতি অতিরিক্ত পড়েছিল সেগুলোই গতকালকে থেকে উঠা শুরু করেছে, অনেকগুলোই শেয়ার। তো এখানে আজকে দেখুন টেক্সটাইল সেক্টরের বেশ ভালো গেইনারের তালিকা আছে, ইন্স্যুরেন্স আছে এবং ইঞ্জিনিয়ারিং আছে, আছে ফার্মাসিউটিক্যাল এবং ব্যাংক সিরিয়ালে, এরপরে আদার্সগুলো আছে। তো ভলিউমের দিক থেকে সবচেয়ে বেশি ইঞ্জিনিয়ারিং খাতে দেখা যাচ্ছে, এরপরে আছে ফার্মাসিউটিক্যাল, এরপরে টেক্সটাইল, এরপরে ব্যাংক, তারপর হচ্ছে পাওয়ার সেক্টর। পাওয়ার সেক্টরের বেশ ভালো মুভমেন্ট এসেছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ যেন এইখান থেকে আমাদেরকে একটু রক্ষা করে এবং যাদের ভিতরে রক্তক্ষরণ হচ্ছিল তারা যেন কিছুটা হলেও স্বস্তি পায়। দেখুন গতকালকের ক্যান্ডেলের নিচে কিছুটা শ্যাডো ছিল, গতকালকের ভিডিওটা আপনারা দেখে নেবেন, সেখানেও আলোচনা করেছে। এখনো সম্ভব যদি মার্কেট মেকাররা চায় এখান থেকে ঘোরাতে। আজকের ক্যান্ডেলটা বেশ চমৎকার একটা ক্যান্ডেল করেছে, বেশ ভালো একটা ক্যান্ডেল করেছে। আহ আশা করছি এখান থেকে হয়তো বা একটা সুদিন আমরা দেখব। তো ভলিউম কম কম কারণ এমন একটা পরিস্থিতি এবং এমন একটা জায়গায় এসেছে যে কেউ সেল করবে বা বাই করবে এই পরিস্থিতি এখনো আসে নাই। অন্যদিকে অন্যদিকে যে পাঁচটি ব্যাংক অলরেডি শূন্য হয়ে গেছে, সেই পাঁচটি ব্যাংকের লেনদেনও কমে গেছে, সেই জায়গাতেও একই চিত্র দেখা যায়। এখন যেটা হচ্ছে যে আপনারা যারা, আমি গতকালকে লাইভেও কিছুটা গত কয়েকদিন যাবৎ বলে আসছিলাম যে একটু সতর্কতা থাকবেন, যাদের যেখানে আছেন আটকা আছেন, হয়তো বেশি একটা দূরত্ব থাকলে কাছাকাছি আসলে বা প্রাইসিং এ আসলে একটু নিজেরা চিন্তা ভাবনা করে প্রফিট টেকিং হোক বা স্টপ লস হোক বা পুঁজি সেভ হোক, যেটাই হোক সেটা চিন্তা ভাবনা করে কাজ করবেন। অতি মূল্যায়িত শেয়ারের থেকে একটু দূরে থাকবেন, এটা সবসময় বলে আসছি। তো এখন যে ইন্ডেক্স আপডেটের বিষয়টা, সেটা মোটামুটি আজকে একটা জায়গা, যে জায়গাটা, এই যে এই পয়েন্টটা গতকালকেও ভিডিওতে আলোচনা করেছিলাম যে চব্বিশ পাঁচ হাজার চার হাজার আটশো চব্বিশ বা উনত্রিশ এই লেভেলটা, তার কাছাকাছি থেকেই আজকে একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল আমরা পেয়েছি। এই এই ধরনের ক্যান্ডেলটাই চেয়েছিলাম। এর আগের দুই দিন আগের ক্যান্ডেলটা যেটা ছিল সেটা কিন্তু ভালো ছিল না বলেছি, গতকালকেরটা কিছুটা মন্দের ভালো বলেছি। তবে আজকে যে এই ধরনের একটা ক্যান্ডেল হবে এটা আশা করেছিলাম গতকালকেই, এটা একটা আশা করেছিলাম এই জাতীয় ক্যান্ডেল যদি আরেকটু উপরে ক্লোজ দিত তাহলে আরেকটু ভালো হইতো। তো যাই হোক, মন্দের ভালো। এখন এখনো পর্যন্ত বিভিন্ন ধরনের পরিস্থিতির অনেক কিছু নিয়ন্ত্রণের বাইরেও আছে, পলিটিক্যাল বিষয়গুলো আছে, ইস্যু আছে। তারপরে মার্জিন লোনেরটা যেটা করেছে এটা আমি আপনাদেরকে লাইভেও বলেছি যে এটা ভালো কাজ করেছে বা আমাদের জন্য, আমাদের পুঁজিবাজারের জন্য ভালো। এখন আর উল্টাপাল্টা শেয়ার বা খারাপ শেয়ার নিয়ে গেমলিং করার মতন, এই মার্জিন লোন ইউজ করে গেমলিং করার মতন তাদের অবস্থান নাই। এখন যেটা হচ্ছে আমাদের মার্কেটের যেই জায়গাটাতে আসছে, এখানে এখন আমাদের ধরে নিতে হবে এই জায়গাটা, এই জায়গাটা যদি পার করতে পারে, পাঁচ হাজারের উপরে গিয়ে যদি উঠতে পারে, তাহলে হয়তো বা আরেক পরবর্তী ধাপ চলে আসবে। তো আজকের ক্যান্ডেল যেটা আসছে, আজকে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার তিনটা দিন ভালো আছে। এই তিনটা দিনে আপনারা যে যেখানে আছেন আপনাদের স্টকগুলো বিবেক বিবেক বিবেচনা খাটিয়ে এবং আমি লাইভে যেভাবে আপনাদেরকে শিখাই সেইটা, সেই পরিকল্পনা অনুযায়ী আপনারা যারা আমার লাইভের ফলো করেন সবসময় সবসময় যারা ফলো করেন সেই কাজগুলো করবেন। সবসময় বলি যে আপনার ফান্ডামেন্টাল শেয়ার যদি থাকে, আপনি যদি ধৈর্য রাখেন তাহলে আপনাকে অবশ্যই আপনাকে লসটা রিকভারি করে দেবে। তদ্রূপ যেমন এসপিসিএল, এসপিসিএল দেখুন এই শেয়ারটা বাউন্ন তিপ্পান্ন টাকা এর আগে উঠেছিল, তিপ্পান্ন আশি সত্তর আশি পর্যন্ত উঠেছিল, সেখান থেকে নামিয়েছিল ছত্রিশ টাকা চল্লিশ পয়সা। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ যারা এই লেভেলটা এই লেভেলে ছিলেন তারা সবাই এখন প্রফিট, কেউ প্রফিটে আছেন, কেউ প্রফিটের উপরে আছেন এবং কেউ কিনা দামেও চলে, অনেকের কিনা দামেও চলে আসছে। এই যে ধৈর্যের একটা ফল, আপনি ভালো স্টক চয়েস করে যদি ধৈর্য ধরে থাকেন আপনাকে তার রিটার্ন দিতে বাধ্য, যার প্রমাণ এই এসপিসিএল এর মতন একটা শেয়ার। এরপরে আরো অনেক শেয়ার আছে যেগুলো অত্যন্ত ভয়াবহ পতন হয়েছিল এবং সেখান থেকে ইউটার্ন নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ সেখান থেকে একটা ভালো অবস্থানে আসছে, আমরা দেখলাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া যে এখান থেকে একটা ভালো আমরা প্রফিটের দিকে যাবো ইনশাল্লাহ, বা অন্তত কেনা দামটাও সেভ হবে। আরেকটা আছে আজকে দেখুন, কেডিএস নিয়েও অনেকে বেশ পেরেশানি ছিলেন, ভলিউমটাও হয়েছে ভালো, খারাপ না, মোটামুটি তলানিতে, এবং ক্যান্ডেলটাও ভালো করেছে। এই জায়গাটা পার করতে পারলে অবশ্যই স্পটে চলতেছে, আপনারা ক্যাশ ডিভিডেন্ডটা যদি ভোগ করেন, এনজয় করেন, তারপরেও আপনাদেরকে প্রফিট দিবে এই শেয়ারটা, একটু ধৈর্য রাখতে হবে। পেনিনসুলা দেখুন একবার এখানে সেল গেছে, ডেলিভারি হয়েছে, এখন আবারও ইউটার্ন নিয়ে প্রায় হল্টের কাছাকাছি চলে গেছে। আশা করছি নেক্সট রাউন্ডে এখন যে আরএসআই আছে এবং যে পজিশন আছে, সে কিন্তু ধীরে ধীরে উপরের দিকে গিয়ে অলমোস্ট সেই এবার যদি এই এই এইটা ব্রেকআউট করতে পারে, এই জায়গাটা যদি ব্রেকআউট করতে পারে, বিশেষ করে এই জায়গাটা ব্রেকআউট করতে পারলে এবার বিশ উনিশ বিশ এই এই দিকে কিছু সাপ্লাই আসবে, তারপরে আস্তে আস্তে ধীরে আরো উপরে যাওয়ার শুভ সম্ভাবনা রয়েছে। এই এগুলো ভালো ভালো শেয়ারে থাকলে যে কতটা আপনারা সেফ থাকেন সেটাই এই বাজারের চিত্র। এর মধ্যে দেখুন আজকে যদি আমি হিসাব করি, এবি ব্যাংকটা, আল-আরাফাহ ব্যাংক, আল-আরাফাহ ব্যাংক আজকে বেশ ভালো করেছে, ভলিউমটাও একটু ওভার, সো আগামীকালকে এটা হয়তো বা একটু উপরে ট্রেড করে ছেড়ে দিতে পারে। তারপরে আসতেছে এএফসি অ্যাগ্রোটাও কিছুটা মুভমেন্টে আসছে, এটার যদিও একদম কত মানে লুজার আপনা করেছে আপনাদেরকে, কোথায় থেকে সেই দশ টাকা নয় টাকা দশ টাকার থেকে কোথায় নিয়ে আসছে। তো আশা করি আস্তে আস্তে অনেকের যেগুলো কোম্পানি ভালো আছে, ওপেন আছে, হয়তোবা সাময়িক অবস্থা খারাপ আছে, সেগুলো কিন্তু যদি কোনোভাবে তাদের কোনো পরিবর্তন আসে, হয়তোবা এই দুর্বল থেকেও অনেক কিছু চলে আসবে ইনশাল্লাহ। তো আজকের ভলিউমের দিকে যদি দেখি, এক এসপিসিএলটা চলে আসছে ভলিউমে, ওভার ভলিউম। তো ওভার ভলিউম যেহেতু আপনারা আপনাদের চিন্তা ভাবনা করেই কাজ করবেন। এখনো ওই ধরনের ওভার ভলিউম এই এই জাতীয় ওভার ভলিউম হয়নি, তো আরো কিছু এটা ব্রেকআউট হবে তিপ্পান্ন টাকার ঘরে, যদি ব্রেকআউট হয় তখন হয়তো বা চিন্তা ভাবনা করা যাবে। এরপরে আছে টপ লুজারে তো সবই দেখছেন যে কি অবস্থা হয়েছে। বিশেষ করে এই যে আনোয়ার গ্যালভানাইজিং থেকে বারবার সতর্ক করেছিলাম আপনাদেরকে, সেইখান থেকে দেখুন আজকে কি হয়েছে। টপ ভ্যালুর দিকে যদি তাকায় রানার অটোকার এগুলো আছে। আচ্ছা, রানার অটোকারটা আজকেও ওভার ওভার ভলিউম, আজকেও ওভার ভলিউম এবং বেশ উপরের দিকে সেল যাচ্ছে। যাই হোক, বাকি বিস্তারিত আলাপ আলোচনা করব। আর এই যে স্পেশাল সাপোর্টের কথাটা একটু বলে যাই, না বললেই নয়। সাপোর্টটা যেহেতু ডিক্লারেশন দিয়ে ফেলেছে এবং সে তিন গুণের কাছাকাছি চলে গেছে, এখান থেকে আসলেই সতর্ক থাকা উচিত। একটু হাই প্রাইস হাই ভলিউম, এই হাই ভলিউম থেকে একটু সতর্ক সবারই থাকা উচিত। আরেকটা বিষয় হচ্ছে মনসপুলটাও আজকে বেশ ভালো ফল করেছে, আর একটু নামবে হয়তোবা, আবারও হয়তোবা একশো টাকা এখন এই জায়গাতে পঁচানব্বই টাকার দিকে আনবে কি, এখনো পর্যন্ত বাউন্স ব্যাকের কোনো চিত্র আসেনি। এখনো পর্যন্ত বলা যায় যে হয়তো আগামীকালকে বাউন্স ব্যাক একটা আসতেও পারে, তবে যেহেতু হিস্টোগ্রামের বারটা ডাউনে যাচ্ছে, আরএসআই একদম ডাউনে যাচ্ছে, তো সুতরাং এখান থেকে সতর্ক থাকা উচিত। এখন যেহেতু ভালো হয়েছে এবং যে আপনাদের যে বিষয়টা কথা বলি আমি, যে মার্জিন রুল, মার্জিন রুলের মধ্যে কিন্তু ভালো ভালো স্টকের এবার ভালো প্লে রোল হবে এবং আপনাদের নিরা পুঁজি নিরাপদ হবে। আচ্ছা, উপজেলা নিয়েও তো অনেকের প্রবলেম ছিল, সেটাও বলেছি, ধৈর্য ধরেন, বোনাসটা উপভোগ করেন। আজকের ক্যান্ডেলটা খারাপ না, ভালোই হয়েছে, যদিও প্রাইসটা এমন একটা গেইন করেনি। ইনশাল্লাহ বাজার ঠিক হলে এগুলো উঠে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।